বুধবার রাতে মুখোমুখি হবে বাংলাদেশ আর ভারত। সাবেক পাকিস্তানি ক্রিকেটার এবং ধারাভাষ্যকার বাজিদ খান ভারতের বিপক্ষে আসন্ন এই ম্যাচ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ এবং পরামর্শ দিয়েছেন। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে শুরুটা সঠিকভাবে কাজে লাগানোই হতে পারে ম্যাচের ভাগ্য নির্ধারণের মূল চাবিকাঠি। সব মিলিয়ে বাজিদ খানের মতে, ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশকে শুরুর ছয় ওভারেই ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতে হবে। সঠিক সময়ে সঠিক বলার ব্যবহার এবং ধৈর্যশীল কৌশলেই হতে পারে বাংলাদেশের জয়ের মূল চাবিকাঠি। প্রথমেই বাজিদ খান ভারতের ব্যাটিং লাইন আপের শক্তির দিকটি উল্লেখ করেন। তার মতে পাওয়ার প্লেতে কোনো ধরনের ভুল বাংলাদেশের জন্য মারাত্মক হতে পারে। ট্যাপম্যাটকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতের বিপক্ষে পাওয়ার প্লেতে কোনো রকম ভুল করা যাবে না, কারণ তাদের ব্যাটসম্যানরা এমন যে আপনাকে ম্যাচ থেকেই বের করে দিবে। ভারত আলাদা দল। বাংলাদেশের উচিত হবে টসে জিতে বোলিং করা এবং শুরুতেই ইম্প্যাক্ট ফেলা। তিনি বিশেষভাবে বাংলাদেশের পেস আক্রমণের মূল অস্ত্র মুস্তাফিজুর রহমানকে নিয়ে কথা বলেন। মুস্তাফিজের বৈচিত্র্যপূর্ণ বোলিং এবং কবজির বিশেষত্ব নিয়ে বাজিদ খান মুগ্ধতা প্রকাশ করে বলেন, মুস্তাফিজ টি টোয়েন্টি স্পেশালিস্ট, খুবই কঠিন বলার, স্বাভাবিকের চেয়ে বেশি নমনীয় তার কবজি। সে কাটার বল করলে আমরা দেখে ভাবি স্লোয়ার করবে করবে হয়তো। তার বল খেলা সহজ না, বিশেষ করে ডানহাতি ব্যাটসম্যানদের জন্য। বেশ দূরে যায়, বাউন্সও করে, বড় মুশকিল বলার সে। শুধু মুস্তাফিজ নন, তিনি তাসকিন আহমেদের কথাও তুলে ধরেন। ভারতের বিপক্ষে এই দুই বলারকে সঠিকভাবে ব্যবহার করাটাই হতে পারে বাংলাদেশের জন্য বড় সুবিধা। তার ভাষায়, মুস্তাফিজ, তাসকিন বাংলাদেশের উইকেট শিকারী বলার। ভারতের বিপক্ষে তাদেরকে কি করে ভালোভাবে ব্যবহার করা যায় তা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। সবশেষ এশিয়া কাপে এখনও পর্যন্ত স্পিনারদের ভূমিকা নিয়েও বাজিদ খান বিশ্লেষণ করেছেন। তিনি বলেন, ধীর গতিতে বল করা স্পিনাররা সাফল্য পাচ্ছে, কিন্তু যারা বাড়তি জোরে বল করছেন তারা সমস্যায় পড়ছেন। তার ভাষায়, এশিয়া কাপে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যে স্পিন স্লো বল করছে সে উইকেট পাচ্ছে, কিন্তু জোরে বল করলে বেশি ভালো করতে পারছে না। দুবাইয়ে যত জোরে বল করবে তত খারাপ করবে হয়তো।